দুই হাজার পঁচিশ সালে ধামাকা অফার বক্স শার্টে। আর বক্সের যে পরিমাণ কালেকশন করছে এবার পুরা পাগল অনলাইনে। এগুলো একশো দশ টাকা, একশো দশ টাকা ওয়ান বাই ওয়ান প্যাকেট থাকবে।
একশো দশ টাকা
মানে কাপড়টা দেখেন কতটা সফট, একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা দিয়ে ফুলাতা,
টাকা। যারা নেবেন খুব দ্রুত চলে আসবেন, দেরি করলে কিন্তু কালার পাবেন না।
সলিডের ভিতরে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ গ্যারান্টি। অনেকগুলো ডিজাইন আছে। একটা উদ্যোক্তা যদি সাফল্য অর্জন করে, এটাই আমাদের সার্থকতা ভিডিও করার।
ব্যবসায়ীরা খুব দ্রুত যোগাযোগ করুন, পঁচিশ সালের ঈদে কিন্তু মার্কেট কাঁপাবে এই চশমা শার্ট।
বক্স থেকে শুরু করে পলি থেকে শুরু করে সবগুলো আমাদের কটন স্ট্রিটের
ভাই এই মালে যদি কোনো স্পট থাকে ফেরত আছে?
অবশ্যই ফেরত আছে।
ওভার সাইজ,
হ্যাঁ, হাপাতার অফ আছে, অনেক দোকানে এই মালগুলো বিক্রি করে একশো তিরিশ টাকা অনলি, এই যে একশো দশ টাকা।
ওয়াও,
মাল বিক্রি হলো না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নাই ভাই। এই দামি কাপড় দিয়ে বানাইছেন, আল্লাহ অস্থির।
এদিকে আসেন, আপনি ধরেন,
এবার ঈদে তো মার্কেট কাঁপাবে।
এগুলো সবগুলোই একশো পঞ্চাশ টাকার মধ্যে, তিনটা করে সাইজ, এটা কম্বো, বাবা ছেলে কম্বো। যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুইটা দোকান, এই দুইটা দোকান,
তো এখন আমরা নতুন কালেকশন দেখাবো, সবাই সাথে থাকেন। এই মার্কেটের নাম কি ভাই?
আলম মল মার্কেট, সবচেয়ে কম প্রাইসে এই প্রোডাক্টটা, হাফ স্লিভ একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এর পলিটেন্সিল কটন ফেব্রিক্স বিভিন্ন
অনেকে বিশ্বাস করে না ভাই, এটা কি পুরাতন শার্ট?
ভাই, এই জন্য উপায় আছে, এই জন্য উপায় আছে।
আচ্ছা
এই যে দেখেন এই লেখাটা, আমাদের প্রত্যেকটা কাস্টমারের রিভিউ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়া হয়, পাইকারি সন্ধান।
এই ও আচ্ছা, চ্যানেলের নাম কি? পাইকারি সন্ধান।
এই চ্যানেলে ফিজিক্যালি যারা আসে তাদের ভিডিও ছাড়া হয়।
আচ্ছা,
আর অনেক ভিডিও আছে পুরান মাল ভিডিও, এই জন্য বিশ্বাস করতে চান
বিশ্বাস করতে চায় না। আর আপনার এটা হলো মার্কেট, কোনো দোকান বা ঘরের ভিতর বসে মাল বেচা হয় না।
ঘরের ভিতরে।
এই মার্কেটের নাম কি ভাই?
আলম মল মার্কেট, তৃতীয় তলায়,
তৃতীয় তলা। আর আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে কটন স্টেট।
কটন স্ট্রিট,
চমৎকার, পাশাপাশি দুইটা দোকান, দোনোটাতে শার্টের কালেকশন।
পাশাপাশি দুইটা দোকান, শার্টের কালেকশন।
ওকে, তারপর দেখি
এই যে এগুলো একশো দশ টাকা করে, একশো দশ টাকা।
একশো দশ টাকা করে। হুম,
প্রিন্টের ভিতরে আছে, চেকের মধ্যে আছে। এটা সাইজ একটাই, ফ্রি সাইজ, এই টুকরা কাপড় দিয়ে করা ভাই।
ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা, একশো দশ।
একশো দশ, এই যে একশো দশ টাকা।
ওয়াও, হুম,
নেয় সবাই জানে আমাদের মাল, প্রত্যেকটা মাল এক্সচেঞ্জ করতে পারবেন।
এটা কি দুশো টাকা বিক্রি করা যায়?
এই দুইশো আড়াইশো টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
মাল বিক্রি হলো না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নাই ভাই।
নির্ধারিত কোনো সময় নেই।
কাপড় তো ভালো হবে নাকি ভাই?
কাপড় তো আপনি এদিকে আসেন, আপনি ধরেন, গার্মেন্টসের কাপড় টুকরাগুলো খুবই দামি কাপড় হয়, কম দামি কাপড় না।
এই দামি কাপড় দিয়ে বানাইছেন, আল্লাহ।
এই যে এটা কটনের ভিতরে, এটা আপনার মার্কেট থেকে কিনতে অনেক দাম।
হুম,
এগুলো একশো দশ টাকা। আর অনেক প্রচুর কালেকশন, আর সবগুলাই কিন্তু ওয়ান বাই ওয়ান প্যাকেট থাকবে, খোলা কোনো মাল থাকবে না, এরকম ওয়ান বাই ওয়ান প্যাকেট থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি অর্ডার দিয়ে বানায়, বানায় নিতে চায় সেটাও দিতে পারবো এই মালটাও।
সেটা দিতে পারবেন।
এরপর ফুলাতা দেখাচ্ছি একশো তিরিশ টাকার মধ্যে, একশো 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 তিরিশ টাকা ফুলাতা।
হুম, একশো তিরিশ টাকায় ফুলাতা শার্ট।
আর আমাদের ফুলাতার ভিতরে তিনটা করে শিলি, ফিট অফ the চাপ শিলি দেওয়া, হ্যাঁ সবগুলো।
ও,
মানে কাপড়টা দেখেন কতটা সফট, দোকানেও বিক্রি করতে পারবে।
চাইলে এই মাল দোকানেও বেচতে পারবে। হুম,
মফস্বলে অনেক দোকানে এই মালগুলো বিক্রি করে একশো তিরিশ টাকা অনলি।
একশো তিরিশ টাকা।
আর কালার তো গ্যারান্টি থাকবে, আমাদের প্রত্যেকটা মাল কালার গ্যারান্টি আছে।
হুম
এই একশো তিরিশ, এই একশো তিরিশ টাকা
পাইকারি সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
পাইকারি সর্বনিম্ন আমাদের শপে এসে নিলে ছয় পিস নিতে পারবেন।
হুম
আর কুরিয়ার কন্ডিশনে যারা মাল নিতে চান সারা বাংলাদেশে মিনিমাম তিরিশ পিস নিতে হবে।
তিরিশ পিস।
এই যে একশো তিরিশ, কয়েকটা দেখাচ্ছি, একশো তিরিশ, এটা ফ্রি সাইজ, দুই পিস করে নিতে হবে, দুই পিসের রেশিও থাকবে একশো তিরিশ, এক কালারে দুই পিস থাকবে।
এটা হচ্ছে ফ্রি সাইজ, মানে এক কালারে দুই পিস থাকে। হুম
পুরান মাল হলে দুই পিস কেউ দিতে পারবে না এক এক কালারে, আমরা দশ বারো পিসও দিতে পারবো প্রতি কালারে।
না।
এটা একশো তিরিশ। আর সবগুলোই ওয়ান ওয়ান পলি থাকবে। আর আরো কালেকশন গুলা যদি চান ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে নক দিয়ে আপডেট কালেকশন গুলা পেয়ে যাবেন।
হুম ওরে ভাই,
অনেকে স্ক্রিনশট দিয়ে এই স্টেপের ভিতরে আছে, যারা একটু হ্যাঁ এই স্টেপের গার্মেন্টসের, এই যে
এত সুন্দর কালেকশন ভাই। এই মালে যদি কোনো স্পট থাকে ফেরত আছে?
অবশ্যই ফেরত। আমাদের একশো দশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্টের মালও এক্সচেঞ্জ সুবিধা আছে।
হুম
আর সাইজ গুলা দেখেন, কম দামি মালের সাইজ ছোট তা না, অ্যাকুরেট সাইজ দেওয়া আছে। এগুলো একশো তিরিশ টাকা, চেকের মধ্যে অনেক ডিজাইন আছে।
হুম
একশো তিরিশ ফুলাতার ভিতরে। ভাই গত ভিডিওতে ওভার সাইজ চাইয়া অনেকে পাগল করে ফেলছিল, হাপাতার ওভার সাইজ।
আচ্ছা, ওভার সাইজ।
হ্যাঁ হাপাতার ওভার সাইজ নিয়ে আসছি টেন্সিল কাপড়ের ভিতরে, দামি কাপড়ের ভিতরে খুবই আরামদায়ক, লিলেন না কিন্তু এটা টেন্সিল।
আচ্ছা, গরমে খুব আরামদায়ক। টেন্সিল
হাপাতা ওভার সাইজ একশো তিরিশ টাকা মাত্র।
একশো তিরিশ,
এই হাপাতা ওভার সাইজ বিয়াল্লিশ ইঞ্চি বডি থাকবে পাকা,
বিয়াল্লিশ ইঞ্চি। হুম
খুবই আরামদায়ক কাপড়গুলো টেন্সিল কাপড়ের ভিতরে।
হুম
এগুলা একশো তিরিশ। আর এটা আছে ম্যাগনেট, ম্যাগনেটের ভিতরে হাপাতায় ফুল স্টিচ, কিন্তু ফুল স্টিচের ভিতরে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। ম্যাগনেট একশো তিরিশ টাকা করে। দেখেন।
প্রচুর, এখন দেখালে তো শেষ করা যাবে না ভিডিও।
হুম হুম হুম
আমাদের দোকানে আসার লোকেশন একদম সহজ, এইটে ঢাকা সদরঘাট, সদরঘাট তো সবাই চেনেন। আরেকটা সবচেয়ে ভালো লোকেশন বলে দেয় নবাব বাড়ি, এইটা পুরান ঢাকার ভিতরে একটাই, নবাব বাড়ির অপোজিটে, মানে ঢাকা সদরঘাটের অপোজিটে না, হ্যাঁ নবাব বাড়ি দেখা যায়, নবাব বাড়ির অপোজিটে পাঁচ টাকা নৌকা ভাড়া নেবে এই নাগরমহল ঘাট।
নবাব বাড়ি দেখা নাগরমহল ঘাট।
এখানে দশ টাকার নৌকা আছে, পাঁচ টাকার নৌকা আছে, পাঁচ টাকার নৌকা দিয়ে আসবেন নাগরমহল ঘাট আলম মল মার্কেট। অনেকে আলম টাওয়ারে চলে যান, এস আলমে চলে যান, আলম মল। হ্যাঁ আমাদের নিচ থেকে আমাদের সাইনবোর্ড দেখা যায়, এই সাইনবোর্ড আমাদের গোডাউন, সরাসরি নিচ থেকেই আমাদের দেখতে পারবেন যে কটন স্ট্রিট দোকানটা, আর একদম তিনতলা সিঁড়ির সাথে আমাদের দোকানটা, এই সবচেয়ে ইজি লোকেশন। যারা শার্টের বিজনেস করতে চান একবার হলেও আমাদের শপে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওগুলো করা হলো নতুন উদ্যোক্তার জন্য। একজন উদ্যোক্তা যদি সফল হয় আমাদের ভিডিও করা সার্থক। অনলাইনে অর্ডার না করে ফিজিক্যালি আসবেন, সবগুলা প্রোডাক্ট দেখবেন, হাতে ধরে দেখা আর ভিডিও বা ছবিতে দেখা অনেক পার্থক্য। আমিন ভাই একদম নিচ থেকে আমাদের ব্যানারগুলো দেখা যায় কিন্তু, হ্যাঁ সিঁড়ির সাথে, তিনতলা সিঁড়ির সাথে আমাদের এই দুইটা দোকান, এই দুইটা দোকান।
তো এখন আমরা নতুন কালেকশন দেখাবো, সবাই সাথে থাকেন।
এই যে আরেকটা দোকানে এদিকে আছে আমাদের কিছু কম প্রাইজের মাল, একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকাতে ফুলাতা, ওগুলো চেকের মধ্যে আছে, প্রচুর কালেকশন দেখেন।
এই যে একশো পঞ্চাশ টাকা ফুলাতা। ও
ওগুলো ফুলাতা একশো পঞ্চাশ টাকার মধ্যে। এদিকে দেখেন প্রিন্টের মধ্যে আছে, অজস্র কালেকশন আছে।
হুম হুম হুম
এই যে এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এখানে দুই তিনশো ডিজাইন হবে এখান থেকে শুরু করে। তো স্ক্রিনের মধ্যে দেখেন একশো পঞ্চাশ টাকার মালে আমরা কি বোতাম লাগাইছি, সবগুলা যে স্ক্রিন মাল একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, এগুলো সবগুলাই একশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম হুম
তবে এদিকে আছে এক কালার আছে, সলিডের ভিতরে আছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। যারা আসবে এখান থেকে বেছে বেছে নিতে পারবে। তারপর এদিকে আছে একশো আশি টাকা, একশো আশি টাকার এই যে কালেকশন গুলো আছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে, দুইটা করে সাইজ থাকবে একশো আশি টাকার।
একশো আশি টাকা। আচ্ছা।
এগুলোও যারা ইমো আসবে, সবগুলো তো এখন দেখানো পসিবল না, ইমো আসবে নক দিবেন, সবগুলো ছবি পাঠিয়ে দেবো। এরপর দেখাচ্ছি কটন ভিতরে চেক, যার চাহিদা সবসময় থাকে, এটা দুইশো বিশ টাকা, দুইটা করে সাইজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
হুম আচ্ছা।
চেকের ভিতরে দেখাচ্ছি দুইশো বিশ, সবসময় কালেকশন পঞ্চাশ ষাটটা ডিজাইন থাকবে সবসময়, দুইশো বিশ টাকা, দুইশো বিশ চেকের মধ্যে দুইশো বিশ।
হুম
এগুলোই পাঁচ ছটা কালার আছে। এটার ভিতরে প্রিন্টও হবে, চেকের মধ্যে হবে, চেক প্রিন্টের ভিতরে হবে, কিন্তু প্রিন্টের ভিতরে দুইশো বিশ টাকার ভিতরে অনেক ডিজাইন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট চাপ সিলে দেওয়া আছে, সবগুলো সিলি পাকা দেওয়া আছে। এরপর দেখা যাচ্ছে টেন্সিল কাপড়ের ভিতরে, টেন্সিল চায়নাটা, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, চেক আর প্রিন্ট দুইটাই হবে দুইশো পঞ্চাশ টাকা,
টেন্সিল কাপড় দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা। হুম
এই দুইশো পঞ্চাশ টাকা। গুলো চায়না পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান, তিনটা করে সাইজ এম এল এক্সেল, দুইশো পঞ্চাশ, রং কস্ত দুইশো পঞ্চাশ।
রং কষ্ট থাকছে গ্যারান্টি ভাই।
এটা তো আরো অনেক কালেকশন আছে, যারা ভিডিও কলে বা সাইজ তিনটা এম এল এক্সেল, আটত্রিশ না উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, তেতাল্লিশ পর্যন্ত, দুইশো পঞ্চাশ টাকা।
এটার সাইজ কয়টা? আটত্রিশ থেকে শুরু, উনচল্লিশ থেকে তেতাল্লিশ। শুক্রবার তো বন্ধ থাকে।
হ্যাঁ শুক্রবার বন্ধ থাকে। এরপর দেখবে সুইস কটনের ভিতরে ভাই,
সুইস কটন মানে কি ভাই?
এটা হলো এখন কাপড়টা নতুন আছে, সুন্দর করে আমাদের এমব্রয়ডারি আছে, আর সব কটা কিন্তু সাইডে একটা পট্টি দেওয়া আছে, এক্সপোর্ট কোয়ালিটি।
ও চমৎকার।
হ্যাঁ সুইস কটনের ভিতরে তিনটা করে সাইজ পাবেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, তিনটা করে সাইজ। এটার প্রাইস হলো দুশো আশি টাকা।
দুশো আশি টাকা,
জি দুশো আশি টাকা।
দুশো আশি।
এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে দুশো আশি টাকার মধ্যে।
হুম
আর চেক সব সময় চলে, বারো মাসই চলে। দুশো আশি।
অনেক কালেকশন, দুইশো আশি টাকা করে। হোয়াটসঅ্যাপে নক দিলে তো ছবি পাবে।
হ্যাঁ হ্যাঁ ছবি তোলা পাঠায়, আমার সবগুলো ছবি তোলা থাকে, হোয়াটসঅ্যাপে নক দিলে ছবিগুলো পাঠা দিতে হবে। দুশো আশি।
গত রোজার ঈদে মনে হয় মালে শর্ট ছিল, অনেকে বলছে মাল পাই নাই।
শর্ট ছিল,
এবার ঈদে কি শর্ট পড়বে?
ইনশাল্লাহ শর্ট পড়বে না, কিন্তু তাও যারা মাল নেবে ওটা আগে আগে মাল নিতে হয়।
আগে আগে মাল নিতে হবে।
ডিজাইনগুলো কমে যায়, তখন অনেক ডিজাইন পায় না। এটাও দুইশো আশি টাকার ভিতরে প্রিন্টের ভিতরে, চেকের ভিতরে দেখাইছিলাম, এখন প্রিন্টের ভিতরে দেখাচ্ছে
হুম হুম এটার প্রাইস কত?
দুইশো আশি
দুইশো আশি। ও অনেক সুন্দর। হ্যাঁ দেখেন,
প্রিন্টের ভিতরে দেখাচ্ছে। এরপরে এখনকার যুগে যেটা খুবই রানিং প্রোডাক্ট, ম্যাগনেট ফেব্রিক্সের ভিতরে অনেক কোয়ালিটি আছে, আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে।
ম্যাগনেটের ভিতরে তো অনেক কোয়ালিটি হয়। আচ্ছা,
আর ম্যাগনেটটা আমি প্রাইসটা এখন বলতেছি না, একটু হাইট করতেছি কেন, অনেকটা কোয়ালিটি আছে, কাস্টমার হাত দিয়ে না ধরলে বুঝবেন না এটার কোয়ালিটি।
হুম, বুঝবে না, হ্যাঁ।
এই জন্য যারা আমাদের শপে আসবেন, এসে কাপড়টা কোয়ালিটি দেখবেন, দুইটার কাপড়ের কোয়ালিটি দেখবেন, তারপর আমি প্রাইসটা বলে দেবো কোনটার প্রাইস কিরকম।
হুম
দু মার্কেট থেকে সবচেয়ে কমে পাবেন।
হুম
ম্যাগনেটের ভিতরে প্রচুর ডিজাইন আছে, ম্যাগনেট, পিন, চেক, সবগুলো ডিজাইন আছে, সবগুলো আমাদের আপডেট ডিজাইন। প্রতি সপ্তাহে আমাদের নতুন স্টক হয়, ইন হাউস হয় প্রতি সপ্তাহে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ম্যাগনেট মার্কেটে পাবেন লাইট কালারের সেটিং এর ভিতরে খুবই।
হুম হুম
আমাদের লাইট কালার কয়টা, ডিপ কালার কয়টা, ডিপ কালারের মালের রেট হলো বেশি, কাপড়ের মানের গুণগত মান বেশি। চেকের ভিতরেই এক দেড়শো ডিজাইন হবে।
ও অনেক সুন্দর।
ম্যাগনেট ফেব্রিক্সে হান্ড্রেড পার্সেন্ট স্টিচ।
হুম
ম্যাগনেটের ভিতরে আমার এক্সট্রা সেস্টাও আছে, যারা এক্সট্রা সেস্টা লাগবে এক্সট্রা সেস্টাও নিতে পারবে।
আচ্ছা,
অনেকেই সলিডের ভিতরে এক কালার চান, এগুলো এক কালারের ভিতরে অনেক আছে। এটা স্কোয়ার কোম্পানির কাপড়, এর ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ গ্যারান্টি, সবগুলো ওয়াশ করা, তিনটা করে সাইজ থাকবে। এটা এক কালার, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। বক্সের যে পরিমাণ কালেকশন করছে এবার, এগুলো সব রেনবো ফেব্রিক্স কিন্তু, রেনবোর ভিতরে কালার গুলা দেখেন, আর সবগুলাই এরকম ওয়ান বাই ওয়ান একটা বক্স করে থাকবে।
ওয়াও, হিউজ।
খুবই সুন্দর একটা বক্স, আমাদের ব্যান্ডিং করা। আর আমাদের ফিতাগুলাও কিন্তু আমাদের ব্যান্ডিং করা দেখেন।
হুম
হ্যাঁ, আজকের ভিডিওতে গোপন কথা, যারা মাল চিনবেন নিজস্ব ফ্যাক্টরি থেকে কিভাবে মাল চিনবেন, প্রত্যেকটা লেভেল নিজস্ব ফ্যাক্টরি থাকবে।
হুম হুম হুম
দোকানের সাথে হ্যান্ডট্যাগ, আমাদের প্রত্যেকটা হ্যান্ডট্যাগ দেখেন, হ্যান্ডট্যাগের সাথে এটা ইনটেক হ্যান্ডট্যাগ, আমাদের দোকানের হ্যান্ডট্যাগ, ফিতা, সবগুলা লেভেল বক্স থেকে শুরু করে পলি থেকে শুরু করে সবগুলো আমাদের কটন স্ট্রিটের। আর এগুলো রেনবো, এগুলোর অনেক অজস্র কালার আছে। আর এটা রেনবো ফেব্রিক্স দেখেন, এটা কালার চেঞ্জ হয়।
কি কাপড় এগুলা?
হ্যাঁ, রেনবো ফেব্রিক্স এর ভিতরে একটা করে বক্স হয়ে রেটটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, মাত্র দুইশো আশি টাকা।
কালার চেঞ্জ হয়। ভাই কিভাবে সম্ভব? মিথ্যা কথা বলতেছেন না, কাস্টমার আনার জন্য বলতেছেন, আসলে পর রাত বাইরে রেট বাইরে যাইবো।
দুইশো আশি ভাই। না না, কাস্টমার রেট ঈদ পর্যন্ত রেট বাড়বে, আর রেট বাড়লে আমি আবার নতুন ভিডিও দেবো,
ঈদ মানে রেট বাড়বেই না।
রেট বাড়বে, আর পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, সমস্যা
এই এত সুন্দর ব্র্যান্ডিং করা বক্স সহ মাত্র দুইশো আশি টাকায় দিয়ে দেবেন।
দুইশো আশি টাকা।
কয়টা ডিজাইন থাকে?
তো এখানেই তো আমি তিরিশ চল্লিশটা ডিজাইন দেখাইছি, হ্যাঁ দেখাইছি।
শুধু ডিজাইন দেখাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এটার ভিতরে কালার হবে এক দেড়শো ডিজাইন অ্যাভেলেবেল আছে, আর প্রচুর রানিং এই প্রোডাক্টটা, যারাই নিচ্ছে আবার অর্ডার দেয়।
আবার অর্ডার দিতেছে।
হ্যাঁ, আর আমাদের আলহামদুলিল্লাহ রিপিট কাস্টমার প্রচুর, সারা বাংলাদেশ কালার গ্যারান্টি, এগুলো আমাদের প্রত্যেকটা মাল আমাদের মেমোর নিচে লেখা কালার গ্যারান্টি, এবং আমাদের এক্সচেঞ্জ তো সুবিধা।
কালার তো থাকবে ভাই। আচ্ছা আচ্ছা,
আপনি মালটা নিয়ে গেছেন নতুন ব্যবসায়ী, আর আমাদের ভিডিও করার উদ্দেশ্য হলো নতুন উদ্যোক্তার জন্য ভাই।
হুম হুম হুম
একটা উদ্যোক্তা যদি সাফল্য অর্জন করে, এটাই আমাদের সার্থকতা ভিডিও করার। এটা নিয়ে গেছেন, এটা চলতেছে না, কাস্টমার চাহিদা অনুযায়ী আপনি আমাদের সব থেকে যে কোনো মাল, যে কোনো রেটের মাল নিতে আর সমস্যা নেই, চেঞ্জ করে নেন।
হুম, চেঞ্জ করে নিতে পারবো।
এর কোনো নির্ধারিত সময় ডিস্টার্ব আছে, চেঞ্জ করে দেবো।
আবার অনেকে আছে ভাই ওই মাল নেওয়ার পর যে রেটে কেনা ওই রেট ধরে না, রেট কমাই ধরে।
আমাদের যেটা আপনি নিছেন এটা রেট কমে গেছে, তাহলে ওই রেটই দিব, যে রেট
যে রেট ধরছেন ওই রেটই দেবেন। অনেকে আসার পর বলে কি ভাই এই মাল তো ওই সময় ওই রেট ছিল, এখন তো রেট কমে গেছে, এরকম করে।
না ওরকম আমাদের নির্ধারিত কোনো ই নাই। আপনি যে রেটে নিছেন ওই রেটে আমি আবার রিটার্ন নিব।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এরপরে আপনি কি রেটের মাল নেবেন সেটার উপর আপনার ডিপেন্ড করে।
হুম,
আমার এক্সচেঞ্জটা হবে টাকার বিনিময়ে, যে টাকার মাল নিছেন ওই টাকার মাল নেবেন, মালের পরিবর্তে মাল না।
আচ্ছা। ভাই কি এবারে যে বক্সের খেলা হবে নাকি?
বক্সের চাহিদা আরো অনেকগুলো কালেকশন আসতেছে বক্সের মধ্যে।
আচ্ছা,
এগুলা হলো স্টিচ ফেব্রিক্সের ভিতরে চায়না স্টিচ, কাপড়টা খুবই সফট, হ্যাঁ এক কালারের ভিতরে।
এক কালার।
আর গেট আপটা দেখা, অনলাইনে প্রচুর সাতশো পঞ্চাশ টাকা করে সেল করতেছে অনলাইনে।
ও রে, কাপড়টা তো সেই, পইরা তো সেই আরাম পাইবো।
এই কাপড়টা সেই সেই গরমে আরাম, এটা
হুম, হাওয়ার মতন উড়বে।
হাওয়ার মতো উড়বে। আর এটা বক্স সহ মাত্র দুশো আশি।
ভাই বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না। আমার দর্শক আমাকে মাঝে মাঝে কমেন্টস করে, আমি ভিডিও করতে এসে আমারও বিশ্বাস হইতেছে না।
ভাই আমার কয়দিন ধরে সকালে কাস্টমার আসে, দেখে ঘুরে বিকালে আবার আমাদের থেকে মাল নেয়,
আচ্ছা, মানে সব মার্কেট ঘোরে।
সব মার্কেট ঘুরে ঘুরে আমাদের এই মালটা আমাদের নিচে আলম টাওয়ারে তিনশো পঞ্চাশ টাকা করে সেল হচ্ছে।
আচ্ছা,
আমরা কাস্টমারকে বলে দিই আপনি ঘুরে আসেন, ছবি তুলে নেন, তারপরে আমার থেকে মাল নিয়ে, সমস্যা নেই।
হুম হুম হুম, আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকা বক্স ছাড়া বিক্রি হচ্ছে, ছাড়া আমরা বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা বক্স।
বক্স ছাড়া একটু খুলে দেখাবেন দেখতে কেমন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সাইজ তিনটা, এম এল এক্সেল, তিনটা এক্সেল।
সাইজ কয়টা হয়? তিনটা সাইজ, এম এল এক্সেল, তিনটা সাইজ।
আর অনলাইনে পেজে তো এটা পুরা পাগল অনলাইনে।
খুলে দেখাই। এ খাইছে রে, কাপড়টা তো মাগার অস্থির। ইস,
অনলাইনে এটা কম্বো প্যাক চলতেছে এখন বর্তমানে, এটা ফর্মাল প্যানের সাথে পনেরোশো ষোলোশো টাকা ইজিলি বিক্রি হচ্ছে।
হুম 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 হুম,
আমারই কাস্টমার আছে প্রচুর অনলাইনে।
আচ্ছা, স্টিচ, ওরে দি আমাকে স্টিচ দেখান।
আর ফুল স্টিচ কিন্তু, ফুল স্টিচ, ফুল স্টিচ
স্টিচ, তার মানে দুইশো আশি টাকা বক্স সহ।
দুইশো আশি টাকা।
কালারগুলো আমরা একটু দেখাই দর্শক, কালারগুলো একটু দেখেন।
এছাড়াও আরো দশটা কালার আছে।
এছাড়াও আরো দশটা কালার আছে।
দেখেন কালারগুলো দেখেন, যারা নেবেন খুব দ্রুত চলে আসবেন, দেরি করলে কিন্তু কালার পাবেন না, পরে বলবেন ভাই কি ভিডিও করলেন কালার পাইলাম না। দেখেন
এই জন্য আমরা বলি শবরাতের আগে আগে আপনার মাল নিয়ে স্টক রাখেন।
মাল নিয়ে স্টক করেন। হুম,
কিন্তু আমরা প্রাইস কিন্তু বাড়াই না, কিন্তু মাল শর্ট হয়ে যায়।
আচ্ছা
গতবার আমার মাল শর্ট ছিল।
আচ্ছা,
বক্সের ভিতরে এই একটা কালেকশন প্রিন্ট চেকের মধ্যে, প্রিন্টের গুলা দেখাচ্ছে লাইট কালার, এর প্রিমিয়ার কটন ফেব্রিক্স।
সেই কালেকশন ভাই
এছাড়াও তো অনেক কালেকশন আসতেছে।
অস্থির। এবার ঈদে তো মার্কেট কাঁপাবে।
হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর ভিতরে কালার রং করবে। আর এই কাপড়টা আসছে একদম নতুন, এবছরে একদম নতুন কাপড়। এগুলা মাত্র তিনশো পঞ্চাশ।
না বিশ্বাস হয় না, প্রত্যেকবার কি কন ভাই, এটা সঠিক সঠিক বলেন।
ভাই সঠিকই বলতেছি, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ বক্স সহ,
তিনশো বক্স সহ প্রত্যেকটা তিনটা করে কালার হবে, প্রত্যেকটা তিনটা করে কালার, অজস্র কালার আছে।
প্রত্যেকটা তিনটা করে কালার। হুম
এগুলা একটা মফস্বলও আপনি বিক্রি করতেন পাঁচশো টাকা, এরা কথা বলতে হবে না।
হুম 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 হুম, কথা বলতে হবে না।
হ্যাঁ, আর সবগুলো ডিম বোতাম লাগানো, সবচেয়ে দামি বোতাম এটা লাগানো।
হুম হুম, সব ভালো দামি বোতামটা। হুম,
আর এটার হ্যান্ডট্যাগটা দেওয়ার মানে হলো আপনি এই মালটা আগে পরে খোলা হয়েছে কিনা, এটা এই কাঠ ছিঁড়া ছাড়া এই মালটা খুলতে পারবেন।
খুলতে পারবে না। ও আচ্ছা আচ্ছা,
এটাই জন্য এই ইনটেক হ্যান্ডট্যাগ, এটা কেউ দিতে পারবে না।
মানে সেরা সারা এটা পড়তে পারবে না,
ছয় মাস আগের মাল আপনি প্যাকেট করে দিয়ে দিল এক কাস্টমার, এটা কখনো সম্ভব না।
সম্ভব না।
এই হ্যান্ডট্যাগটা এই জন্য দেওয়া যে খুচরা একটা কাস্টমার এটা ইনটেক প্রোডাক্ট পাবে, কোনো সিরা দাগ লাগানো ইউজ করা মাল এটা না, এই জন্য আমাদের এই হ্যান্ডট্যাগটা দেওয়া।
আচ্ছা, হুম,
এই দেখেন প্রচুর কালেকশন আছে।
চমৎকার। তার মানে কত দিচ্ছেন রেট?
তিনশো পঞ্চাশ বক্স।
তিনশো পঞ্চাশ বক্স সহ,
যারা এক কালারের ভিতরে ফর্মাল বা ক্যাজুয়ালের ভিতরে একদম প্রিমিয়ার ফেব্রিক্সের শার্টগুলো যাচ্ছেন, এটা হলো তিনশো আশি, তিনশো আশি অরবিন্দ ফেব্রিক্স বক্স।
তিনশো আশি বক্স সহ।
দেখেন দুইভাবে গ্লেজটা দেখ, শার্টের গ্লেজটা, এটা ভারী কাপড় পাতলা, এটা অরবিন্দ ভিতরে এক কালার এবং ইয়াং ডাইং এর চেকে হয়েছে।
এটা ফর্মাল ক্যাজুয়াল দুই বেবি পড়তে পারবে। হুম, একটু ভারী কাপড় ভালোই তো, বেশি পাতলা না।
ইয়াং ডাইং সবাই করে না, কটন করবে, ইয়াং ডাইং কেউ করবে না, এর রেট বেশি।
হুম হুম হুম,
এগুলা কিন্তু বুনুনডা, এটা কোনো পিন না, এটা বুনুনডাই তো দুই পাশ দেখছেন।
প্রিন্ট না। হুম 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 হুম,
এটা হলো তিনশো আশি টাকা বক্স, বক্স জি ইউজ কালার, তিনটে করে কালার আছে, তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
তিনশো আশি টাকা বক্স সহ, হিউজ কালার, প্রত্যেকটা ডিজাইনে তিনটে করে কালার আছে।
আমরা এখন দেখাচ্ছি আরেকটা ইউনিক প্রোডাক্ট। এই যে দেখেন কাপড়টা দেখেন, চায়না কাপড়, স্টিচের ভিতরে পিন করা কাপড়টা। এই কেরানীগঞ্জে আমাদের ছাড়া আর কারো কাছে পাবেন না। এটা লুকটা দেখেন এটা, হ্যাঁ এটাই তো বিষয়, চশমা শার্ট।
সেই কাপড়। ওই চশমা কে ভাই? চশমা শার্ট, এ কি পঁচিশ সালে মার্কেট কাঁপাইতে চলে আসছে চশমা শার্ট?
হ্যাঁ, অনলাইনে প্রচুর হিট, আর সব কাস্টমারকে আবার দিচ্ছি না। এটা হলো তিনশো আশি টাকা মাত্র বক্স, এত
এত কম? ব্যবসায়ীরা খুব দ্রুত যোগাযোগ করুন, পঁচিশ সালের ঈদে কিন্তু মার্কেট কাঁপাবে এই চশমা শার্ট, এবং এর থেকে কমে আর কোথাও পাবেন না। এবং এই চশমা শার্টে কিন্তু হিউজ কালার রয়েছে, প্রত্যেকটা চশমার ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে দেখেন।
যেটা লাইট কালার সেটা কালা চশমা, যেটা ডিপ কালার সাদা চশমা, বিভিন্ন কালার আছে।
হুম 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 সাদা কালারও আছে। কত দাম?
তিনশো আশি টাকা যেটা নেবে তিনশো আশি।
যেটাই নেবে তিনশো আশি টাকা। রেশিও কি?
M L X চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি থাকবে।
M L X L. এবার কি বড় বক্স,
বড় box, Indian double part।
Double part,
হ্যাঁ, যারা আমাদের ভিডিও দেখেন এই শার্টটা নতুন ভাবে চিনানোর কিছু নাই, রাব ইউজ করার জন্য সবচেয়ে ভালো শার্ট, অনেক দিন ব্যবহার করতে পারবে ইন্ডিয়ান কাপড়ের ভিতরে।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
আর দুই পারেই কিন্তু একটা চেক একটা পিন, খুবই আরামদায়ক কাপড়টা। এটা তিনটা করে সাইজ থাকবে। আর আমাদের দুই তিন বছরের আগেই বিক্রি করতাম তিনশো নব্বই টাকা বক্স, এখনো তিনশো নব্বই, এখনো তিনশো।
হুম, এখনো তিনশো নব্বই।
কাপড়ের রেট দুই ধাপ বাড়ছে, কিন্তু আমরা রেট বাড়াই না, যেটু লাভ ছিল আরো সীমিত করে দিছি।
হুম, রেট বাড়ান নাই। হুম হুম হুম
Customer as a customer cotton স্ট্রিটে যে রেট বাড়ে না, এটার ধারণা নিতে পারে যে কটন স্ট্রিটে রেট বাড়ে না।
হুম হুম গত বছর যা দামে বেচেন এই বছর একই দাম।
এই বছর একই দাম, গত বছরের থেকে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়ছে, সুতা থেকে মেটাল থেকে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়ছে, কিন্তু আমরা দাম বাড়াইনি।
হুম
অনেক ভিডিওতে একটা বলে আইসা দেখে রেট আরেকটা।
হুম হুম
আমরা ওই চিন্তা করি যে একটা কাস্টমার আসছে আমাদের ভিডিও দেখে, সে এই প্রাইসটা যা ভিডিওতে বলছি সেটাই পায়।
ভাই এই দুইটা কি শার্ট?
এটাই তো এবারে চমক। অনেকে আমার বলছে ভাই আমার ছেলে আছে, ছেলে আছে ম্যাচিং করে পড়তে চাই।
হুম, আচ্ছা,
অনেক দোকানদার আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে চাইছে, কিন্তু অল্প প্রোডাক্ট কাস্টমাইজ করে তো দেওয়া যায় না, এই জন্য তাদের জন্য তৈরি করছি।
হুম, আচ্ছা, বাপ ছেলে মেসিং শার্ট।
বাবা তিনটা করে সাইজ থাকবে উভয়ই।
আচ্ছা আচ্ছা
আর এটার প্যাকেটটাও খুবই চমৎকার, একটা প্যাকেটে দুইটা করে দেওয়া আছে, এই যে, ঠিক আছে, তো বাবা ছেলের ম্যাচিং শার্ট।
আচ্ছা,
আর এটা আপনি নর্মালি যদি কেউ একটা যে বড় একটা ছোট যদি নর্মালি কিনতে চায় কোনো হোলসেল দোকান থেকেও, সেটা পাঁচশো পঞ্চাশ টাকা লাগে।
হুম হুম হুম
আর আমরা দুইটা মিলায় দিচ্ছি চারশো পঞ্চাশ, একশো টাকা একটা প্রোডাক্টেরই কম।
আচ্ছা,
ডাবল পকেট আছে, কেউ যদি পকেট ছাড়া নেয় সেটাও আছে, বাবা ছেলে চেকের ভিতরে এগুলো সব।
হুম হুম সেলাই কোয়ালিটি তো মাশাআল্লাহ,
হ্যাঁ, আর সবগুলো এই দেখেন আমি দেখাই, ছেলেরটাও দেখাই, বড়টা তো আমি দেখাইছি, চাপশিলি সাইডে পট্টি, এটা ছেলেরটা চাপশিলি সাইডে পট্টি, বড় যা ফিনিশিং দেওয়া আছে, যা কস্টিং খরচ হয়েছে, ছোটটা এরকম কস্টিং খরচ হয়েছে।
ছেলেরটাও। হুম হুম হুম
আর বাটন গুলা দেখেন সবগুলোকে চায়না বাটন দেওয়া আছে, ম্যাট বাটন দেওয়া আছে এইগুলো। আর এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন, এটা ডাবল কিন্তু সিঙ্গেল না, ডাবল দেওয়া আছে।
হুম ও ডাবল।
চারশো পঞ্চাশ টাকা দুইটা শার্ট, চারশো পঞ্চাশ টাকা। এটা কম্বো, বাবা ছেলে কম্বো।
হুম হুম।
যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।